যুক্তিবিদ্যার ক্লাসে সবাইকে আবারও স্বাগতম। আজকে আমরা যুক্তির উপাদান অধ্যায় থেকে যে সমস্ত MCQ জ্ঞান ও অনুধাবনমূলক প্রশ্ন আসতে পারে সে সম্পর্কে ধারণা নেব ইনশাল্লাহ। প্রথমে আমরা শব্দ থেকে কি কি ধরনের MCQ জ্ঞান ও অনুধাবনমূলক প্রশ্ন হতে পারে সে সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করি। আমরা শব্দ থেকে যে সমস্ত MCQ জ্ঞানমূলক প্রশ্ন হতে পারে, এক, কয়েকটি বর্ণ পাশাপাশি বসে একটি অর্থ প্রকাশ করলে তাকে কি বলে? তাকে শব্দ বলে। দুই, শব্দ কত প্রকার? শব্দ তিন প্রকার যুক্তিবিদ্যার ভাষায়: পদযোগ্য শব্দ, সহপদযোগ্য শব্দ, পদনিরপেক্ষ শব্দ। তিন, মানুষ, ফুল, নদী, পাহাড়, পর্বত, সততা ইত্যাদি কোন ধরনের শব্দ? পদযোগ্য শব্দ, যে শব্দগুলো একটা যুক্তিবাক্যের উদ্দেশ্য বা বিধিস্থানে সরাসরি বসতে পারে। চার, টি, ঠা এবং অথবা ইত্যাদি কোন ধরনের শব্দ? সহপদযোগ্য শব্দ, যে শব্দগুলো একটি যুক্তিবাক্যের উদ্দেশ্য বা বিধিস্থানে অন্য শব্দের সাহায্যে বসতে পারে। পাঁচ, বাহ, আহা, সত্যি কোন ধরনের শব্দ? পদনিরপেক্ষ শব্দ বা পদযোগ্য শব্দ। ছয়, কোন শব্দগুলো যুক্তিবাক্যের উদ্দেশ্য বা বিধিস্থানে কখনো বসতে পারে না? পদনিরপেক্ষ শব্দগুলো, এক্সক্লেমেশন ওয়ার্ডগুলো। এবার আমরা দেখব শব্দ থেকে কি কি ধরনের অনুধাবনমূলক প্রশ্ন হতে পারে। এক, সকল শব্দ কি পদ হতে পারে? দুই, টি শব্দটি পদ নয় কেন? তিন, সব পদ শব্দ কিন্তু সব শব্দ পদ নয়, ব্যাখ্যা করো। আশা করি তোমরা আমার লেকচার পার্ট ওয়ান তোমরা লেকচারটা দেখে নিলে ভালো করে এই প্রশ্নের উত্তরগুলো সহজে দিতে পারবে ইনশাল্লাহ। এবার আমরা দেখব পদ থেকে কী কী ধরনের MCQ জ্ঞান অনুধাবনমূলক প্রশ্ন হতে পারে। এক, পদ থেকে MCQ জ্ঞানমূলক প্রশ্ন হতে পারে। এক, পদের ইংরেজি প্রতিশব্দ কি? টার্ম। দুই, টার্ম শব্দটি কোন শব্দ থেকে এসেছে? টার্মিনাস থেকে। তিন, টার্মিনাস শব্দের অর্থ কি? প্রান্ত বা সীমা। চার, টার্মিনাস শব্দটি কোন দেশের শব্দ? ল্যাটিন শব্দ। পাঁচ, শিক্ষক, পিতা কোন ধরনের পদ? সাপেক্ষ পদ, যে পদ অন্য পদের উপর নির্ভর করে নিজের অর্থ প্রকাশ করতে হয়। ছয়, অন্ধ, বোবা, খোড়া কোন ধরনের পদ? ব্যাহতার্থক পদ। সাত, যেই পদের নিজস্ব অর্থ আছে তাকে কি বলে? নিরপেক্ষ পদ। আট, শ্রেণীবাচক পদের কয়টি দিক থাকে? দুটি, ব্যক্তার্থ ও জাত্যর্থ। নয়, পদের সংখ্যার দিককে কি বলে? ব্যক্তার্থ। দশ, পদের গুণের দিককে কি বলে? জাত্যর্থ। এগারো, পদের ব্যক্তার্থ জাত্যর্থের সম্পর্ক কিরূপ? বিপরীতমুখী। তেরো, মানুষ পদের জাত্যর্থ কি? জীববৃত্তি ও বুদ্ধিবৃত্তি। চোদ্দ, মানুষ পদের লক্ষণ কোনটি?
মানুষ পদের লক্ষণ হলো বুদ্ধিবৃত্তি, যে গুণটির কারণে মানুষ সমস্ত প্রাণী জগৎ থেকে আলাদা হয়ে আছে। এছাড়া আমরা পদ থেকে যে সমস্ত অনুধাবনমূলক প্রশ্ন আসতে পারে, এক, পদের উৎপত্তিগত অর্থ ব্যাখ্যা করো। দুই, শিক্ষক ও শিক্ষার্থী কোন ধরনের পদ ব্যাখ্যা করো। তিন, রাজা ও রানীকে কেন সাপেক্ষ পদ বলা হয় ব্যাখ্যা করো। চার, নামবাচক পদগুলো অযাথর্থক কেন ব্যাখ্যা করো। আশা করি তোমরা সুন্দর করে গুছিয়ে উত্তর দিতে পারবা। আমার পূর্বের লেকচারগুলো একবার দেখে নিবে। সর্বশেষ আমরা দেখব যুক্তিবাক্য থেকে MCQ জ্ঞান ও অনুধাবনমূলক কি কি প্রশ্ন হতে পারে। শুরুতে আমরা দেখব যুক্তিবাক্য থেকে MCQ জ্ঞানমূলক প্রশ্ন কি হতে পারে। এক, একটি যুক্তিবাক্যে কয়টি অংশ থাকে? তিনটি, উদ্দেশ্য, সংযোজক ও বিধেয়। দুই, দুটি পদের সম্পর্কের বর্ণনাকে কি বলে? যুক্তিবাক্য বলে। তিন, একটি যুক্তিবাক্যের কয়টি পদ থাকে? দুটি, উদ্দেশ্য ও বিধেয়। চার, গুণ অনুসারে যুক্তিবাক্য কত প্রকার? দুই প্রকার, সদর্থক ও নঞর্থক। পাঁচ, পরিমাণ অনুসারে যুক্তিবাক্য কত প্রকার? দুই প্রকার, সার্বিক ও বিশেষ। সাত, সাপেক্ষ যুক্তিবাক্য কত প্রকার? দুই প্রকার, প্রাকল্পিক ও বৈকল্পিক। আট, সব ফুল হয় সুন্দর, এটি কোন ধরনের যুক্তিবাক্য? অযুক্তিবাক্য। নয়, যদি পরিশ্রম করো তবে সফল হবে, এটি কোন ধরনের যুক্তিবাক্য? সাপেক্ষ যুক্তিবাক্য। অন্যভাবে এটা হচ্ছে একটি প্রাকল্পিক যুক্তিবাক্য। দশ, সব মানুষ কর্মঠ নয়, এটি কোন ধরনের যুক্তিবাক্য? এটি হচ্ছে আযুক্তিবাক্য, অর্থাৎ কিছু মানুষ হয় কর্মঠ। এরপরে আমরা দেখব যুক্তিবাক্য থেকে অনুধাবনমূলক প্রশ্ন কি কি হতে পারে। এক, সকল বাক্য যুক্তিবাক্য নয় কেন? দুই, যুক্তিবাক্য ও বাক্যের মধ্যে পার্থক্য কি? তিন, প্রকৃতি সুন্দর, এটি যুক্তিবাক্য নয় কেন? আশা করি তোমরা আজকের এই অধ্যায় থেকে MCQ জ্ঞান ও অনুধাবনমূলক যত প্রকারের প্রশ্ন হতে পারে সব প্রশ্নের তোমরা উত্তর সুন্দর করে গুছিয়ে দিতে পারবা, যদি তোমরা এই অধ্যায়ের পূর্বের চারটি লেকচার ভালো করে দেখে নাও। আজ এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে ইনশাল্লাহ। খোদা হাফেজ।